দেব না, আমি শীঘ্রই ফিরে আসবো। তবে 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 কি সে আমাকে ভুলে গেছে? তুমি তো আমার গিয়েছো ভুলে, ও গো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু বলিতে পারে না, হৃদয়হীন কোনদিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু বলিতে পারে না, হৃদয়হীন কোনদিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি যে, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি।
করে লই
ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
দিতাছি। বাচ্চু ভাই কি লাগে?
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি।
বাচ্চু তো আপনার ভাই।
ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
রাত হলেই যত ভয়, এই প্রাসাদেই তো তুমি আছো মালিক, তবু কেন এই বাদির কান্না তোমার কানে পৌঁছাচ্ছে না? তবে কি সে এখানে নেই? তবে কি সত্যি সত্যি মাসুদ খা আমাকে? না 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 না, আমি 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 জান দেবো বাবা।
ইচ্ছা তোমরা কেমন? আরে বিবি, এই কথা এই কথা তুমি হাজার বার
আমার কথা এক।
ভেবে দেখো পেয়ারি, ভেবেছি
ভেবেছি।
ভাবলে সুন্দরী, তোমাকে তোমাকে আমি পাবো না।
হ্যাঁ পাবে,
সুবহানাল্লাহ, পাবো পেয়ারি।
হ্যাঁ, তবে চিন্তা নয় মুক্ত।
বেহেশতের রশ্মি তোমার দেহে, দরিয়ার তরঙ্গ তোমার চোখে, শরীরটা তোমার এত শক্ত কেন?
মাসুদ খা,
মেহরবানি করে তুমি রাজি হয়ে যাও, আমি আমি তোমাকে দেব না।
সে নসিব আমার নয় মাসুদ খা।
চলে চলে এই মেয়েটা রাত বরবাদ হয়ে যাবে পারি।
ঘরে তো তোমার বহিন আছে, দরকার হয় তাকে নিয়ে।
তোমার জবান, অপেক্ষা কর, অপেক্ষা কর, আমি এক্ষুনি তোকে বুঝিয়ে দেখি। ভয়ে ভয়ে রাজি হয়েছে মনে হচ্ছে। ভাই, এমনি এমনি আমি তোমাকে পেতে চাই না, বিনিময়ে দেব হীরা মুক্তা।
দোহাই দোহাই তোমার মাসুদ খা, আমি চাই না দৌলত, চাই না মণিমুক্তা, চাই না হিরে জহরাত, শুধু মুক্তি চাই।
তুমি কি চাও?
মেহেরবানি করে তুমি আমাকে মুক্তি দাও মাসুদ খা। তুমি আমার দিকে অন্য নজরে তাকাও, পেয়ারি না মনে করে, মনে করে তোমার মহিন।
মহিন তুমি হতে যাবে কেন?
দূর হ, দূর হ আমার সামনে থেকে।
শেষবারের মতো জবাব দাও, আমি আমি তোমাকে পাবো কিনা?
আমাকে পাবে না, পাবে আমার এই ইনকারের পাইচার।
এত সাহস ঠিক আছে, ঠিক আছে।
খোদা, খোদা, তোমার পায়ে আমার ইজ্জত সঁপে দিলাম, তুমি মেহেরবানি করে আমার ইজ্জত বাঁচা।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা। আরে আরে রাজি আসি। তারপর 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 বুঝে এসেছি এই
কার কণ্ঠ? তুমি তুমি কি জনাব আসছেন এই বাদীকে রক্ষা করতে? জনাব, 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 জনাব,
আমি ছুটে এসেছি সালমা, তোমাকে শয়তানের কবলের হাত থেকে তোমাকে মুক্ত করতে আমি ছুটে এসেছি।
তাই চলো জনাব, তাই চলো। এই প্রাসাদের থেকে অশান্তির আলোর চেয়ে শান্তির অন্ধকার যে অনেক বেশি ভালো।
এসো সালমা, ভয় পেও না, আমি তো আছি তোমার সঙ্গে।
কিন্তু আশেপাশে দুশ্মনেরা ঘোরাফেরা করছে, তোমার হাতে একটা তরবারিও যে নেই জনাব।
তাই তো, তাই তো সালমা, কোথায় পায় একখানা হাতিয়ার? কে আছো দুনিয়ার বন্ধু, দয়া করে আমাকে একখানা হাতিয়ার দিয়ে যাও, তোমাদের কাছে আমি ঋণী হয়ে থাকবো।
জনাব,
আমি আছি আসগর আলী।
বেগম সাহেবা,
বেগম সাহেবা,
কারাগার থেকে পালিয়ে এসে পেয়ারিকে নিয়ে পালাবার চেষ্টা করছিলে বুঝি? মঞ্জিলে সকলে ঘুমালেও এই নাদিরা বেগম এখনো ঘুমায়নি।
বেগম সাহেবা,
এই হাই,
না না না, আর আমি সইব না শয়তানি। এই সালমাকে নিয়ে আমি
অন্যায় চলে যাবে কেমন?
মাসুদ খান,
মাফ করেন বেগম সাহেবা, এই বাদের বাচ্চা জন্য।
চুপ বেয়াদব, আজকেরকে গ্রেপ্তার করো।
না না না, জনাব, জনাব, জনাব,
পারলাম না সালমা, পারলাম না। হাতে পেয়ে সুবর্ণ সুযোগ আমি হারিয়ে ফেললাম।
আবার তোমাকে নিয়ে যাবে খোদা, তুমি এই অবিচার সহ্য করো না, তুমি এর বিচার করো খোদা।
বিচার আমি করছি সালমা বেগম।
বেগম সাহেবা,
আহা, কত দুঃখ সালমার, তার কসমকে আমি কত কষ্ট দিচ্ছি।
ভাবি,
যা হবার তা হয়ে গেছে। মাসুদ খান, তুমি আসগরকে মুক্ত করে দাও।
এ কি বলছেন বেগম সাহেবা?
বেগম সাহেবা,
বুঝতে পারছো না বেগম, সালমার মতো আমিও তো একজন নারী, নারী হয়ে নারী দুঃখ আমি সইব কি করে? যাও যাও মাসুদ খান, বেয়াদব বেশরম বেঈমান আসগর আলী যে চোখে সালমাকে দেখে আমাকে ইনকার করেছে, তুমি তার চোখ দুটো উপড়ে নাও।
জনাব, জনাব।
দুনিয়াটা আমার কাছে অসুন্দর হয়ে গেল। উঠল না তোমার আসন, ভেঙ্গে পড়ল না দুনিয়ার পানি।
না
না জনাব না, আসমান জমিন দুনিয়া যেমন আছে তেমনি থাকবে। শুধু জানোয়ার মাসুদ খাঁ আর শয়তানি বেগম সাহেবার জন্য খোদার
দরবারে তোলা থাকবে এই দোজখের দণ্ড, দোজখের দণ্ড।
অপেক্ষা করো, আমি এক্ষুনি এসে বুঝিয়ে দিচ্ছি। দুদকের জন্য, কার জন্য পাপের। আমার নাম মাসুদ।
চলো প্রভু, আর কেন, এবার আমার হাত ধরে ফিরে চলো মাটির বেহেশত মামদপুরে, এই মামদপুরে।
তিনি ঢাকা থেকে এখানে আসছিলেন, হঠাৎ এই মহুয়াতলায়
হঠাৎ কি হয়েছে তার বলো, কি হয়েছে বলো, কি হয়েছে তার?
যে যে তাকে সাপে কামড়িয়েছে।
জি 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 জি, চেঁচামেচি করে দেরি করবেন না। তিনি বলবেন সলমা বেগমকে বললেই হবে।
আমি সালমা,
সালাম হুসাইন, সালাম। তাহলে তাহলে আর দেরি করবেন না হুসাইন,
কিন্তু আমি
কিছু ভাববেন হুসাইন। পাঁচ পাঁচটা মোটা দাওয়াই নিয়ে
খোদা, বাদির আরজ কবুল করে তাকে তুমি জিন্দা রেখো খোদা, তাকে তুমি জিন্দা রেখো।
হুসাইন, দেরি হয়ে যাচ্ছে, হয়তো আমার দোষ হবে।
না না, তোমার কোনো দোষ নেই বান্দা, তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। যে তার বিপদের কথা শুনে এখন আমি দাঁড়িয়ে আছি। যে ডাক শুনবার জন্য এতদিন আমি অপেক্ষা করছিলাম, সেই ডাক আমার জীবনে এসেছে। আমি যাব, আমি এক্ষুনি যাব।
আলবত যেতে হবে সালমা বিবি, না গেলে না গেলে মাসুদ গায়ের বড় রানীরায় মহিলার করবে কে? যাও গিয়ে দেখবে হাকিম বলে যারা বসে আছে তারা তানজাম বাহবে, পাশে আছে তানজামে। তুমি গেলেই তারা তোমাকে সোজা পান্ডুয়ায় নিয়ে গিয়ে এই তারা থাকো থাকো তুমি ঢাকায় বসে। এদিকে এদিকে তোমার বাকিটা ভেঙ্গে তোমার বস্তায় গোলাপটি মাঠে তোমার সালমা বিবিকে নিয়ে চললো। এই সিপাহ সারা মাথা ভেঙা।
পূর্ব আসমানে রাঙ্গা আলো।